বন্ধু থাকবে। সকলের জন্য ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু নিয়ে এসেছি। প্রত্যেকের জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু রয়েছে। সকলের জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু রয়েছে। প্রত্যেকেই চালু চালু করে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। প্রত্যেকেই চালু চালু করে লাইভটিতে যুক্ত হয়ে যাবে। সকলের জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু রয়েছে। সকলের জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু নিয়ে আবারও চলে এসেছে আপনাদের মাঝে। এই মুহূর্তে যারা ফেসবুক অনলাইনে আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে যারা ফেসবুক অনলাইনে আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে যারা ফেসবুক অনলাইনে আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু নিয়ে এসেছি। এই মুহূর্তে যারা ফেসবুক অনলাইন আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু থাকবে। সকলের জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু রয়েছে। দেরি না করে প্রত্যেকে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। প্রত্যেকে চালু চালু করে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। এভরিবডি এভরিওয়ান, প্রত্যেকে প্রত্যেকে চালু চালু করে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ভালোবাসা থাকবে। সকলের জন্য ভালোবাসা থাকবে। সবার জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু নিয়ে আবারও চলে এসেছে আপনাদের মাঝে। সবার জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু নিয়ে এসেছি। সবার জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু নিয়ে এসেছি। সবার জন্য ফুলের ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু নিয়ে চলে এসেছি। তাই দেরি না করে প্রত্যেকেই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ফুলের ওয়াচিংটা কয়েকটা চলছে। ওয়াচিং মাত্র ওয়াচিংটা দেখতে পারতেছি না ভাই, ওয়াচিংটা দেখতে পারতেছি না, ওয়াচিংটা দেখতে পাচ্ছি না, ওয়াচিংটা দেখতে পারতেছি না। ইমরান ভাইকে আসনে বসাইলাম, ইমরান ভাইকে আসনে বসাইলাম। ইমরান ভাইয়ের পরিবারে প্রত্যেকেই যুক্ত হয়ে যাবেন। ইমরান ভাইয়ের পরিবারে প্রত্যেকেই যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু থাকবে। ইমরান ভাইয়ের জন্য ইমরান ভাইয়ের জন্য ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু থাকবে। প্রত্যেকেই চালু চালু করে যুক্ত হয়ে যাবেন। এর মধ্যে যারা অনলাইন আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু থাকবে। সকলের জন্য ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু নিয়ে চলে এসেছে আবারও আপনাদের মাঝে। আপনাদের মাঝে একটি বন্ধু নিয়ে চলে এসেছি। সবাই চালু চালু করে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে যারা অনলাইনে আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ভালোবাসা থাকবে। ইমরান ভাইয়ের সাথে যুক্ত আছি। মনির ভাই বলেছেন ইমরান ভাইয়ের সাথে যুক্ত আছে। ভাই একটু ট্যাপ ট্যাপ করবো আমরা, প্রত্যেকেই ট্যাপ ট্যাপ করে পাশে থাকবো। প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে লাইভটি শেয়ার করবো। প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে লাইভটি শেয়ার করবো।
প্রত্যেকেই ট্যাপ ট্যাপ করে লাইভটি শেয়ার করে দেবো। এভরিবডি এভরিওয়ান, প্রত্যেকেই ট্যাপ ট্যাপ করে লাইভটি শেয়ার করে দেবো। ট্যাপ ট্যাপ করে লাইভটি শেয়ার করব, শেয়ার করবো এবং ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করবো এবং ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করবো এবং ট্যাপ ট্যাপ করবো। প্রত্যেকে শেয়ার করবো, ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করবো, ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করবো এবং ট্যাপ ট্যাপ করবো। ওয়াচিংটা একটু উঠাই না ভাইয়া, আমরা প্রত্যেকে একটু ওয়াচিংটা উঠাই, ওয়াচিংটা একটু উঠাবো। সবাই চালু চালু করে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকেই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ভালোবাসা থাকবে, সকলের জন্য ভালোবাসা থাকবে, সকলের জন্য ভালোবাসা থাকবে। এভরিবডি এভরিওয়ান, প্রত্যেকেই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সবাই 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 লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ভালোবাসা থাকবে, প্রত্যেকের জন্য ভালোবাসা থাকবে। এভরিবডি এভরিওয়ান, প্রত্যেকের জন্য ভালোবাসা আছে, প্রত্যেকের জন্য ভালোবাসা আছে, প্রত্যেকের জন্য ভালোবাসা আছে। Thank you so much দাদা ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা অনলাইনে আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে যারা অনলাইনে আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। সকলের জন্য ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু রয়েছে, সকলের জন্য ভালোবাসা এবং অ্যাক্টিভ বন্ধু রয়েছে। এই মুহূর্তে যারা ভাইয়া ফুলের ভালোবাসা পায়নি, ফুলের ভালোবাসা দেই নাই ভাই, ওয়াচিংটা নাই, ফুলের ভালোবাসা দিব কিভাবে? আপনারা প্রত্যেকে একটু ওয়াচিংটা উঠাবেন, প্রত্যেকে একটু ওয়াচিংটা উঠাবেন। এভরিবডি এভরিওয়ান, লাইভটি কেটে দিয়ে আবার নতুন করে ঢুকবো ভাই, লাইভের সমস্যা হয়েছে মনে হয়।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা অনলাইনে আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন, সকলের জন্য ভালোবাসা থাকবে। আসুন ফেসবুক বিষয়ে কথা হবে। ফেসবুকে ফুলের ভালোবাসা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে যারা আছেন ইউটিউবে আছেন, ফেসবুকে যারা কাজ করতে চাচ্ছেন তারা আমার ফেসবুক পেজে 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 এসে ফলো দিয়ে ফেসবুক পেজে লাইভে যুক্ত হলেই ফুলের ভালোবাসা পাবেন। আমার ফেসবুক পেজে এসে ফলো দিয়ে ফলো দেওয়া থাকলে আপনাদের ভালোবাসা পেয়ে যাবেন আপনারা। আসুন প্রত্যেকে চালু চালু করে চলে আসুন। এই মুহূর্তে যারা আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে যারা আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে যারা আছেন প্রত্যেকে যুক্ত। না বলো, এ তো লাইভে এসছে, ওই লাইভের সমস্যা আছে তাই আবার কাটে দিছি। লাইভ ফোন বন্ধ করে চালু করে আবার নতুন করে ঢুকতেছে। না ল্যাপটপ তো কাজে করতেছে না। না ল্যাপটপ স্লো কাজ করতেছে। নেট কেবল দুটা চালু হইল, এতক্ষণ চালু হয়েছিল না, ল্যাপটপে কাজই করতেছে না। কি ওটা দেখাবে, এটা ফোনের সমস্যা, সেজন্য আমি ইয়েতে বলছি। এটা তোমার কাস্টমার কেয়ারে বলছি, এটা মাঝে মধ্যে লোকেশনের সমস্যার কারণে দেখাচ্ছে, এটা ফোনের সমস্যা।
ল্যাপটপে চালু করলাম কিন্তু অনেক স্লো। ল্যাপটপে কিবোর্ড কিবোর্ড অথবা ইয়ে মাউস দিয়ে কাজ করে। প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন ভাই, এর মধ্যে যারা অনলাইনে আছেন প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। তো বলো কি বলো জন্য কেবল কেবল ইউটিউবে চালু করতে পারলাম, মাত্র নয় মিনিট হয়েছে ইউটিউবে। হুম, দক্ষিণে ছিল না। আমাদের মাউসটা কোথায়? ওইটা লেখো। কাল মাউস ব্যাটারি কিনতে হবে, এতদিন কি ওটা আছে নষ্ট হয়ে গেছে। সবাই যুক্ত হয়ে যাবেন, চালু চালু করে প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। রাখুন, আর কিছু বলবেন? করবেন। আমার পাঁচ হাজার ফলোয়ার আমার টার্গেট ছিল আজকের মধ্যে আনলক করে। হুম, করার চেষ্টা ছিলাম কিন্তু একটুর জন্য মনে হবে না, দেখি। ভাই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পাচ্ছি না, কমেন্ট করবেন, কমেন্টে থাকবেন। বলবেন। এভরিবডি এভরিওয়ান, প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিয়ে এসে কমেন্ট করলে ভালোবাসা পেয়ে যাবেন। লাইভটি কমেন্ট করলে ভালোবাসা যাবে। এই মুহূর্তে যারা অনলাইনে আছেন প্রত্যেককে যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। যারা অনলাইনে আছেন প্রত্যেককে যুক্ত হয়ে যাবেন।
মাসুদ রানা বড় ভাই আমি নতুন, আপনাকে welcome ভাই, আপনাকে welcome আমার লাইভে, আপনাকে welcome, আপনাকে welcome. Krishna Krishna Ghosh good morning, good morning দাদা, কেমন আছেন? অনেকজনকে মেনশন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগে শেয়ার করে কমেন্ট, জি একদম পরে কমেন্ট, একদম সঠিক কথা বলেছেন এমডি মাসুদ রানা ভাই, অনেক সুন্দর কথা বলেছেন। ভাইয়া তিন পিস ফুলের ভালোবাসা লাগবে, আপনি আমার লাইভে যুক্ত হয়ে যান, আপনাকে দিয়ে দেবো। এইভাবে এক পিস, দুই পিস, তিন পিস তো বিক্রি হয় ভাই, এটা তো বিকাশে লেনদেন করা যায় না, পাঁচ পঞ্চাশ টাকার নিচে তো বিকাশে কোনো লেনদেন করা যায় না। আশা করি বিষয়টা ক্লিয়ার। অসাধারণ লাইভ চলছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। শুভ শুভ আহাদ এভরিবডি, শুভ আহাদকে অসংখ্য ধন্যবাদ। আমার পরে আদাক আদাক শুভ আদাক শুভ আদাক ভাইকে welcome, welcome my live. প্রত্যেকে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। এভরিবডি এভরিওয়ান, সকলের জন্য ভালোবাসা থাকবে। প্রত্যেকে চালু চালু করে চলে আসবেন। খুব সুন্দর লাগছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রত্যেককে এই লাইভটি শেয়ার করে দিয়ে আসবেন, চালু চালু করে লাইভটি শেয়ার করে দিয়ে চলে আসবেন, চালু চালু করে লাইভটি শেয়ার করে দিয়ে চলে আসবেন, চালু চালু করে লাইভটি শেয়ার করে দিয়ে আসবেন। এভরিবডি এভরিওয়ান, প্রত্যেকেই চালু চালু করে লাইভটি শেয়ার করে দিয়ে আসবেন। দশটা করে গ্রুপে লাইভটি শেয়ার করে দিয়ে চলে আসবেন। প্রত্যেককে শেয়ারকারী মেনশনকারী, শেয়ারকারী মেনশনকারী ভালোবাসা পাবে। জুম্মা মোবারক, জুম্মা মোবারক ভাইয়া, মাসুদ ভাই জুম্মা মোবারক জানিয়েছেন, thank you so much. খুব সুন্দর চলছে দাদা ভাই, জি আপনারা আছেন এই জন্যই খুব সুন্দর চলছে, সুন্দর চলতেছে, এটা এগুলো সব আপনাদের অবদান। এখানে কেন খুব সুন্দর চলছে, এগুলো সব আপনাদের অবদান, এগুলো সব আপনাদের অবদান, এগুলো সব আপনাদের অবদান ভাই, এগুলো সব আপনাদের অবদান। খুব চলছে, এগুলো সব আপনাদের অবদান, আমাদের কিছু না। এ মরিয়ম, এ মরিয়ম, কথাগুলো সুন্দর লাগছে ভাইয়া মাসুদ ভাই, thank you ভাইয়া, thank you, thank you so much. সবাই সবার পাশে থাকুন। জি একদম সঠিক, একদম সঠিক কথা বলেছেন। সবাই সবার পাশে থাকবেন, লাইভটি শেয়ার করবেন প্রত্যেকে। রায়হান তো নাই, রায়হান তো মনে হয় নাই, ওইদিকে গেল দেখলাম, বাস স্ট্যান্ড দিকে যাওয়া দেখলাম, যাওয়া আসতেছে, আসতেছে, যাও যাচ্ছি। ওয়াচিংটা বাড়াও চটপট। ভাইয়া বিকাশে দশ টাকা পাঠাইতে পারবেন না, দশ টাকার কোনো লেনদেন নেই, আপনি ট্রাই করে দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, প্রিয় ভাই কেমন আছেন? জাবেদ তালুকদার ভাই চলে এসেছেন। জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আপনি কেমন আছেন? ওয়াচিংটা বাড়াবো, প্রত্যেকে ওয়াচিংটা বাড়াবো, এভরিবডি এভরিওয়ান, প্রত্যেকে ওয়াচিংটা বাড়াবো, প্রত্যেকে ওয়াচিংটা বাড়াবো। ভাই ওয়াচিংটা না না বাড়লে লাইভটা কন্টিনিউ করবো না ভাই। এই দুই একটা দুই একটা ওয়াচিং দিয়ে ভাই লাইভটা কন্টিনিউ করা যায় বলেন? দুই একটা দুই একটা দিয়ে কি কন্টিনিউ করা যায়? কোথা থেকে লাইভ করছেন বড় ভাই? আমি বগুড়া থেকে লাইভটি করতেছি, আমি বগুড়া জেলা থেকে লাইভটি কন্টিনিউ করতেছি, বগুড়া থেকে লাইভটি কন্টিনিউ করতেছি। আশা করি মাসুদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। আলহামদুলিল্লাহ জানিয়েছেন জাবেদ তালুকদার ভাই। ভাই ওয়াচিংটা যদি বাড়ে তাহলে লাইভটি কন্টিনিউ করব, অন্যথায় লাইভটি কেটে দেব ভাইয়া, লাইভটি কেটে দেব। মাত্র একজন ওয়াচিং আছে, আমরা মাত্র একজন ওয়াচিং দেখতে পাচ্ছি। ওয়াচিংটা একটু বাড়াবো, প্রত্যেকেই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো, প্রত্যেকেই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো। দেখি আমাদের ওয়াচিং বাড়লে আমরা লাইভটি কন্টিনিউ করবো, না হলে লাইভটি কেটে দেবো ভাই। ওয়াচিং বাড়লে লাইভটি কন্টিনিউ করবো, অন্যথায় লাইভটি কেটে দেবো। লাইভটি কন্টিনিউ করতে চাইলে অবশ্যই অবশ্যই ওয়াচিংটা বাড়তে হবে, না হলে লাইভটা চালানো যাবে না ভাই। ওয়াচিংটা না বাড়লে লাইভটি কন্টিনিউ করা যাবে না ভাই।
পার্সোনালি সেন্ড মানি করতে হয়, ক্যাশ আউট হয় না। এজেন্ট অ্যাকাউন্টে আপনার ক্যাশ আউট হয়, আর পার্সোনালে আপনার সেন্ড মানি করতে হবে। আমি ঢাকা থেকে লাইভ দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি ঢাকা থেকে আমার লাইভটি দেখতেছেন। সরি ভাই, দুঃখিত, লাইভটি কন্টিনিউ করতে পারতেছি না ভাই, ওয়াচিংটা নাই, দুঃখিত। আজকের জন্য লাইভটি এখানেই শেষ করলাম। আর ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো লাইভে। আল্লাহ হাফিজ।